বিমার পরিবারের সকলকে আজকে যে আয়োজনটা আপনারা করেছেন গুনে গুনে পঁচিশটা কে কে আছে আমি সত্যি খুব আনন্দিত আমি সত্যি খুব এটা আমি বলে বোঝাতে পারবো না আমার এই উচ্ছ্বাসের আর মানুষের কাছে সবার কাছে স্পেশাল আনন্দ মানে আনন্দটা অনেক বেশি লাগে যখন তার পরিবার তাকে তার কোনো সাকসেসে সফলতায় তার পরিবার যখন তাকে উইশ করে সো সেই আনন্দটা আসলে অনেক অনেক অন্যরকম একটা আনন্দ হয় যে স্নেহ যে ভালোবাসা যে মমতায় আমার এই রিমাট পরিবার আমাকে আগলে রেখেছে ইনশাল্লাহ উই হোক আমরা রিমার থার্ল্যান্ডেরও সিলভার জুব জুবলি আমরা একসাথে অনেক বড় আয়োজনে সেলিব্রেট চালু আছি আমরা রিমার থার্ল্যান্ড আমরা যেভাবে সকলের ভালোবাসায় যেভাবে সকলের ভালোবাসায় তুফান গতিতে এগিয়ে যাচ্ছি সেই গতি অব্যাহত থাকবে এবং আমরা অচিরেই শুধু দেশ না

আমরা সকলেই কিন্তু চাই মন থেকে চাই যে আমাদের সফলতার গল্প আমরা অচিরেই লিখবো আমাদের সফলতারকে আমরা সেলিব্রেট করবো খুব অচিরেই আমি ওই স্বপ্ন দেখেই এগোচ্ছি এবং ওই পথেই এগোচ্ছি এবং সত্যি সত্যি এটা বলতে অনেক প্রাউড লাগে সত্যি সত্যিই রিমার্ক হার্লেন তুফানের বেগেই এগোচ্ছে

যেভাবে এগিয়ে যাচ্ছি আমরা পেছাবো না যেটা মনে হয় আমরা দু চার পাঁচ বছরের মধ্যেই সফলতার কথা বলতে পারবো এবং আজকের এই দিনের কথা মনে করতে পারবো ওই দিন বলেছিলাম আমরা অনেক সফল হব এবং আমার বিশ্বাস যে আমরা কাজ করে যাবো সবার সবার প্রতি অনেক শুভেচ্ছা সবাইকে আবার অনেক শুভেচ্ছা সবাইকে অনেক ধন্যবাদ আজকে আপনারা এত চমৎকার একটা আয়োজন করেছেন গুনে গুনে থ্যাংক ইউ ইউ